টেকপেডিট ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে অনলাইন ইউজার, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি ভিডিও টিউটোরিয়াল হতে যাচ্ছে যে ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আর এই তথ্য সম্বলিত ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য সকলকে অনুরোধ করছি, শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখে যাবেন। আর যে টাইটেলটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের এবং এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশ যেই মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ স্থানীয় পর্যায়ের এবং পাবলিক পরীক্ষা যেভাবে অনুষ্ঠিত হবে, এই রিপোর্টটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এনসিটিবি কর্তৃক এবং শিক্ষা মন্ত্রণালয় যে কমিটি ছিল তাদের যে চোদ্দশো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছিল, তাদের এই রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং প্রকাশিত রিপোর্ট অনুযায়ী স্থানীয় পর্যায়ের অর্থাৎ স্কুল পর্যায়ে এবং পাবলিক পর্যায়ে যে পরীক্ষাগুলো হবে, যেভাবে মূল্যায়ন হবে, সেই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খরূপে রয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো চলুন শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা হবে নতুন শিক্ষাক্রম অনুযায়ী। এই পাবলিক পরীক্ষায় মোট দশটি বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এতে থাকবে লিখিত পরীক্ষা। প্রতিটি বিষয়ের মূল্যায়নে শিক্ষার্থীদের বিরতি সহ পাঁচ ঘন্টা পরীক্ষার কেন্দ্রে থাকতে হবে। বর্তমান সময়ের মধ্যে আলাদা পরীক্ষা কেন্দ্রে মূল্যায়ন অংশ নেবে পরীক্ষার্থী শিক্ষার্থীরা। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা দু হাজার পঁচিশের দশম শ্রেণী শেষে পাবলিক মূল্যায়ন পরীক্ষা সংক্রান্ত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। প্রতিবেদনটি এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় গঠিত উচ্চ পর্যায় কমিটির কাছে জমা হয়েছে। জানতে চাইলে গতকাল মঙ্গলবার এনসিটিবির সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান আজকের পত্রিকাকে বলেন, পাবলিক পরীক্ষা কিভাবে হবে এর জন্য একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। প্রতিবেদনটি শিক্ষাক্রম নিয়ে শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটির কাছে জমা দেওয়া হয়েছে। কমিটির সুপারিশ অনুযায়ী প্রতিবেদনটি চূড়ান্ত করা হবে। জানা যায়, আগামী বছর দশম শ্রেণীতে শিক্ষার্থীদের মোট দশটি বিষয় পড়বে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি। এই পাঠ্যসূচির উপর অনুষ্ঠিত হবে পাবলিক পরীক্ষা।
পরীক্ষায় কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে তা নিয়ে প্রতিবেদনে একটি রূপরেখা দেওয়া আছে। প্রতিবেদনে তথ্য বলছে, বিষয়ের চাহিদা ও যোগ্যতা অনুযায়ী প্রকল্পভিত্তিক কাজ, সমস্যা সমাধান, অ্যাসাইনমেন্ট ইত্যাদির পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়নে অনুসন্ধান, প্রদর্শন, মডেল তৈরি, উপস্থাপন, পরীক্ষণ, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয় থাকবে। এনসিটিবি সূত্র জানায়, লিখিত মূল্যায়নের পঞ্চাশ শতাংশ ওয়েটেজ থাকবে আর বাকি পঞ্চাশ শতাংশ ওয়েটেজে থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন। অর্থাৎ পঞ্চাশ শতাংশ থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন আর পঞ্চাশ শতাংশ থাকবে মূল্যায়নের উপর। পরীক্ষার মান ও মূল্যায়ন নিরপেক্ষতা যাতে বজায় রাখা যায় সেজন্য লিখিত মূল্যায়নের বর্তমান পাবলিক পরীক্ষার মতো খাতা ব্যবহার করা হবে। আর পরীক্ষা শেষে একযোগে ফল প্রকাশ করা করবে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে এনসিটিবি কারিকুলাম বিশেষজ্ঞ বলেন, বর্তমান পাবলিক পরীক্ষায় ওএমআর শিটভিত্তিক খাতা ব্যবহার করা হয়। নতুন শিক্ষাক্রমের খাতা মূল্যায়নের এ পদ্ধতি অনুসরণ করা হবে যাতে মূল্যায়নকারী শিক্ষক খাতাটি কোন শিক্ষার্থী তা বুঝে বুঝতে না পারেন। এতে নিরাপদ নিরপেক্ষতা বজায় থাকবে। তিনি আরও বলেন, মূল্যায়নের জন্য সর্বোচ্চ সময়সীমা হবে বিরতি সহ পাঁচ ঘন্টা। এর মধ্যে বিভিন্ন মূল্যায়নের ফাঁকে ফাঁকে এক ঘন্টা বিরতি থাকবে। নতুন শিক্ষাক্রম দশম শ্রেণী শেষে পাবলিক পরীক্ষার নাম এখানকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা থাকবে বলে নিশ্চিত করেছেন শিক্ষা বোর্ডগুলোর সমন্বয় কমিটির প্রধান ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। এনসিটিবি সূত্র জানায়, পাবলিক পরীক্ষায় মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করতে শিক্ষা বোর্ড অংশীজনদের সঙ্গে একাধিক বৈঠক করে এনসিটিবি পরিকল্পনা রয়েছে চলতি বছরের ডিসেম্বরের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পাবলিক পরীক্ষা পাবলিক পরীক্ষার আদলে আয়োজন করে এ মূল্যায়ন কাঠামোর পাইলটিং করা। অর্থাৎ যে বিষয়টি আমরা এখন স্পষ্ট জানতে পারলাম সেটি হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে হ্যাঁ উপরে উল্লেখিত অর্থাৎ এসএসসি পরীক্ষার যেই নিয়ম বা পদ্ধতি অবলম্বন করবে সেই আলোকে একটি পাইলটিং করবে হ্যাঁ দু হাজার পঁচিশ সালের এই নবম শ্রেণীতে। আচ্ছা, নতুন পাঠ্যক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা গ্রহণের সার্বিক আয়োজনের জন্য বিষয়ভিত্তিক দু ছয়শো শিক্ষকের সমন্বয়ে রিসোর্স পুল গঠন করার পরিকল্পনা রয়েছে এনসিটিবির। রিসোর্স পুল পুলকে প্রথমে বোর্ডের আয়োজনে এনসিটিবির বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সাত দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। আর এগারোটি শিক্ষা বোর্ডের প্রতিটির জন্য জন্য প্রতি বিষয়ে চারজন করে মোট চুয়াল্লিশ জন শিক্ষককে চূড়ান্ত করা হবে।
এদিকে নতুন শিক্ষাক্রম মূল্যায়ন নিয়ে পাঁচ দফা সুপারিশ প্রস্তুত করেছে শিক্ষা মন্ত্রণালয়। গঠিত চোদ্দ সদস্যের কমিটি গত সোমবার কমিটি নিয়ে এনসিটিবির সঙ্গে বৈঠক করে। বৈঠক সূত্র জানায়, মূল্যায়ন লিখিত পরীক্ষা সুপারিশ করেছে কমিটি। এতে বলা হয়, মূল্যায়ন পদ্ধতির যোগ্যতা কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত মূল্যায়ন রাখা যেতে পারে। লিখিত মূল্যায়নের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন পঞ্চাশ শতাংশ করা যেতে পারে। স্কুল ভিত্তিক ষান্মাসিক ও বার্ষিক মূল্যায়ন এবং পাবলিক মূল্যায়ন একই পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। এছাড়া মূল্যায়ন অ্যাপ, নৈপুণ্য হালনাগাদ করা, চূড়ান্ত মূল্যায়ন সনদ, ট্রান্সক্রিপ্টের সাত পর্যায়ের স্কেলের যোগ্যতা পারদর্শিতার সূচক অভিভাবক অংশী অংশীজনদের অবহিত করার সুপারিশ করেছে কমিটি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ। এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফ্রেড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।